হ্যালো গাইস, Sananda অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো সরি, সকাল সকাল বলাটা ভুল, আজকে ব্লগটা স্টার্ট করছি ভোর 4টে থেকে। তো যেহেতু আজকে ভোর 4টের সময় আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে ঘুরতে যাওয়ার জন্য। তো কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? না না, আর দেরি করবো না, চলো বলেই ফেলি কোথায় ঘুরতে যাচ্ছি। তো মনে মনে অনেক দিনের স্বপ্ন ছিল যে আমরা যাব মা তারার পুজো করতে, মা তারার দর্শন করতে। তো সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম সকাল সকাল আমরা ব্যারাকপুর স্টেশনের দিকে। তো ব্যারাকপুর স্টেশন থেকে নৈহাটি যেতে হবে, নৈহাটি থেকে তারপর আমাদের ট্রেন আসবে। তো সেখান নৈহাটি থেকে আমরা ট্রেনে উঠবো। তো এই যে চলে এসেছি অলরেডি ব্যারাকপুর। তো ব্যারাকপুর স্টেশনে গিয়ে নৈহাটি যাওয়ার টিকিটটা কেটে চলে যাব নৈহাটি স্টেশনে। আর এদিকে আমার কোলে পুচকু ছিল যেহেতু, সেই কারণে পূজা আর মিষ্টি কিন্তু লাগেজটা নিয়ে যাচ্ছিল ট্রেনে, আর অসুবিধা হচ্ছিলো না যেহেতু ট্রলি ছিল। আর তারপর চলে আসলাম টিকিট কেটে আমরা একের এ নাম্বার প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছি। এই যে
তো আমরা কিন্তু এখন চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, আর এখনও সূর্য ওঠেনি, এখনও অন্ধকার অন্ধকার রয়েছে, ঠিক আছে। আর এই যে মিষ্টি দেখো এখানে কি করছে, আর আমার সন্টু বাবা এখানে ঘুমিয়ে আছে। তুমি ঘুমোচ্ছ? এখানে ঘুমোচ্ছ তুমি?
এবার দেখ ট্রেন গাড়ি দেখ।
আর এখানে পুচকুর মা তো একদম হাত পা গুছিয়ে বসে আছে, ঠিক আছে।
আর আমি এই যে বন্ধুরা, আমরা কিন্তু স্টেশনে নেমে গেছি, ভালো লাগছে।
কেমন লাগছে? এখন কোথায় আছিস?
তারাপীঠ
এখন আছিস কোথায়?
নৈহাটি, নৈহাটি।
জানি না, নৈহাটি।
কই রে?
তো এখানে নৈহাটি এসে অনেকক্ষণ বসে থাকার পর যেহেতু আমার মামা ভাই আমাদের সাথে যাবে, তো এই যে আমার মা বাবা ভাই সবাই চলে এসেছে এখানে। এই যে মা এসে বসে আছে।
তো গাইস এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি নৈহাটি স্টেশনে, আর এখন ছাড়বে আমাদের, এখনো ট্রেন এসে পৌঁছায়নি, ঠিক আছে। এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে, এই যে আমাদের সোনা পাপাটা এখানে দাঁড়িয়ে আছে, এই যে মিষ্টি, এই সবাই যেখানে দাঁড়িয়ে আছে, আমার মা বাবা তারপরে ভাই, আর এই যে হচ্ছে চিরন। পূজাদের সিট, আর আমাদের সিট পড়েছে একদম ওই কর্নারের দিকে। এই যে এখানে মা, ওই মা আছে এখানে, আর মিষ্টি এখানে চলে এসেছে, তাই আমিও আবার চলে আসলাম। আর এখানে দিদা পুচকুটার খাবার ওখানে করা হচ্ছে।
আমি এখানতে যাব না মামা, আমি এখানেতে যাব না, যাব না, না যাব না, আমি
এখান থেকে কি করবি না কেন? ঠিক আছে ঠিক আছে, থাক এখানে।
2 hours later.
তো ট্রেনে উঠে অনেকক্ষণ বোর লাগছিল, তো এইদিকে আমি কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম পুচকুটাকে কোলে নিয়ে। আর এদিকে দেখি আমার মেয়ে একটু আমাদের ঘুমোনো ভিডিও করছে, তো হট করে উঠে দেখি যে মেয়ে ভিডিও বানাচ্ছে। তো এখানে যে পুচকুটা আমার কোলে শুয়ে আছে আর আমি যে ওকে কোলে নিয়ে বসে আছি, তো কোলে আছে বলে একটুখানি ঘুমোতেও পারছি না। এইদিকে বসেছিল আমার ভাই, তারপরে পূজার ভাই আর আমার দেওর। তারপর কিছু দূর যেতে যেতে দেখছি যে আমাদের ট্রেনটা অনেক উঁচু দিয়ে চলছে আর এই ট্রেনটা অনেক উঁচু দিয়ে চলছে। তো সেই কারণে আমি একটু ভিডিও করলাম যে দেখো আমরা অনেক উঁচু দিয়ে চলছি আর এটা মানে পাতাল দিয়ে চলার মতো। তো তারপর মানে অলরেডি বর্ধমান চলে এসছে, প্রায় যে বর্ধমানের কাছাকাছি চলে এসছে।
তো এখন অনেকক্ষণ বসে থাকার পর সবে বোলপুর শান্তিনিকেতন এসে পৌঁছেছে। তো ফার্স্ট টাইম এখানে, মানে জীবনে ফার্স্ট টাইম আমি এত দূর জার্নি করছি, ঠিক আছে। তো এই যে বোলপুরের উপর দিয়ে এখন যাবো।
তোমার ফোনে তো চার্জ নেই।
আমার মেয়ে কিন্তু ওর কাকির কাছে, ওর কাকিমার কাছে বসে আছে, ঠিক আছে, ওর ভাই যেখানে সেখানে।
A few moments later.
স্টেশনে এখন ট্রেন থামবে। কি সুন্দর ডিজাইন দেখুন,
তো এটা বোলপুর শান্তিনিকেতন অলরেডি।
রবীন্দ্রনাথের সব কিছু।
তো এখানে নাকি
ফুল বিক্রি হচ্ছে মা, ফুল গাছ।
হ্যাঁ, আমার সোনা পুচকুটা এখানে খেলা করছে। কি করছো তুমি? খেলা করছো? কি খেলা করছো? তো আমি আর আমাদের পুচকুটা এখানে বসে আছি। এই যে হাই করে দাও, হাই গাইস বলে, হাই গাইস বলে দাও তো, বলে দাও, তোমার ভালো লাগছে একটু বলে দাও।
2 hours later.
তো তারপর finally নেমে পড়লাম তারাপীঠ স্টেশনে। তো তারাপীঠ স্টেশন থেকে নেমে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে মানে উল্টো দিকে যেখানে অটো টোটো পাওয়া যায় সেখানে যাব। তো সেখানে গিয়ে টোটো ধরে আমরা তো বেরিয়ে পড়লাম তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। তো এই যে
সো ফাইনালি রুমে চলে এসেছি, এসে এখন বসে আছি। আর এখন স্নান টান করে যাব মায়ের পুজো দিতে। তো আমার মেয়ে গেছে স্নান করতে, আমার মা স্নান করা হয়ে গেছে, তো আমি এবার স্নান করতে যাব, তারপর যাব মায়ের পুজো দিতে। তো চলো। আর আমাদের রুমটা এই যে এরকম হয়েছে আমাদের রুমটা। যেহেতু আমরা 4-5 জন আছি, আমার মা বাবা ভাই আমি মিষ্টি, তো সেই কারণে ডবল বেডের দুটো মানে বেড নেওয়া হয়েছে, সেরকম হিসেবে রুম নেওয়া হয়েছে। তো চলো একবারে স্নান করে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি।
15 minutes later.
আমরা কিন্তু রুমে এসে সবাই রেডি। এই যে আমার দিদা রেডি হয়ে গেছে, মা এখন রেডি হচ্ছে, আর সবাই বাইরে রয়েছে। আর এই দেখুন আমিও রেডি হয়ে গেছি।
সো ফাইনালি গাইস এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন চলে বেরিয়ে পড়ছি পুজো দেওয়ার জন্য। আর এই যে এদিকে আমার যা এখানে যে রেডি হয়ে গেছে, আর আমি আর পূজা কিন্তু সেম সেম করেছি, ঠিক আছে? তো চলো এখন ঘরে তালা দিয়ে বেরিয়ে পড়বো। আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য, ঠিক আছে? তো আজকে আমি আর পূজা কিন্তু সেম সেম শাড়ি পরেছি, তাই তো? হ্যাঁ, সেম সেম শাড়ি পরেছি, একদম সেম সেম ব্লাউজ, সব কিছু সেম সেম, ঠিক আছে? তো চলো পুজোর ওখানে গিয়ে কতটা কি দেখাতে পারবো সেটা তো বলতে পারছি না, তো এখান যতটুকু পারবো সেটুকু দেখাবো। তো চলো পুজোর ওখানে গিয়ে কথা হচ্ছে।
আর এই যে আমি এই জামাটা পরেছি।
হ্যাঁ, আমার মেয়ে কিন্তু এই জামাটা পরেছে, ওকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করো। তো এই যে সবাই এখানে যাচ্ছে হেঁটে হেঁটে সবাই, আর আমাদের পুচকুটা তো দাদুর কাঁধে উঠেছে। এখান থেকে এখন আমরা ডালা টালা নিয়ে এখন মন্দিরের ওখানে যাব লাইন দিতে, ঠিক আছে? তো মন্দিরের চূড়াটা এখান থেকে দেখা যাচ্ছে, তো চলো যাই মন্দিরের ওখানে। ও
হ্যাঁ, অটো অটো হয়েছে মা।
এখন লাইনে দাঁড়ানোর জন্য যাচ্ছি। কই লাইন কোন পর্যন্ত? আসো এদিকে এসো।
A few moments later.
তো এটা হচ্ছে মায়ের মন্দির, আর আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ফোনটা না ভিতরে নেওয়ার কোনো পারমিশন ছিল না, ওই জন্য আমরা ফোনটা নিতে পারিনি। তো পুজো দিয়ে আবার এসে এখন ভিডিও করছি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে পুজো দিয়েছি। তো এই যে এখানে সব লাইন দিয়ে পুজো দিচ্ছে,
Hi guys.
এই এখান থেকে মায়ের ভোগ নেওয়া হচ্ছে। তো আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদটাও পেয়ে গেছে এই যে, ঠিক আছে? যে প্রসাদ নিয়ে এখানে বসে আছি, আর এখন যাবো আমাদের যেখানে আমরা রুম নিয়েছি সেখানে যাবো। তো এই যে সবাই এখানে বসে আছে,
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সারাদিন কিছু খাওয়ায়নি তো সবাই মিলে এখান থেকে আমরা নিরামিষ ভাত খেয়ে নিলাম। তো তারপর R সেদিন আর ভিডিও টিডিও করিনি।
The next day.
তো তারপর দিন আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম। মানে টোটো করে মানে অনেক অনেক জায়গায় ঘুরতে নিয়ে যায়, তো সে মানে টোটো ভাড়া করলে অনেক অনেক জায়গায় নিয়ে যাবে ঘুরতে, তো সেই কারণে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখানে ছিল শ্রী শ্রী নিত্যানন্দের কি একটা মানে কি মন্দির বেশ একটা, তো সেখানে তো আমরা পৌঁছে গেলাম। তো এই চারপাশ দেখলাম মেলা টেলা বসেছে, তো তারপর ভিতরে চলে গেলাম। আর তারপর দেখো ভিতরে যেতে যেতে এদিকে আমার ভাই আর আমার দেওর আর মানে পূজার ভাই এখানে দাঁড়িয়ে আছে। আমাদের সবার আসতে দেরি হচ্ছিলো, তাই সেই কারণে আমাদের জন্য দাঁড়িয়েছিল। তো তারপর চলে গেলাম বাইরে, সবাই জুতো খুলে তো চলে গেলাম ভেতরে। তো ভেতরে কিন্তু মানে যেসব মন্দিরগুলো ছিল সেখানে নাকি ক্যামেরা দিয়ে মানে ফোনে যে ক্যামেরা হোক কিছু দিয়েই ছবি তোলা বারণ ছিল। তো সেই কারণে ভিতরে মানে রাধা কৃষ্ণের এর ছবিগুলো আমি তুলতে পারিনি। তো এখানে যে এই মানে এই শ্রী চৈতন্য দেবের মানে ছবিটা তুলতে পেরেছি, মানে একটু দেখাতে পেরেছি। তো তারপর এখানে প্রণাম টনাম করে আবার আমরা বেরিয়ে পড়ব। তো এখানে কিন্তু বেশ চারিদিকটা একটু মানে ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখতে দেখতে দেখি তুলসী মঞ্চে তুলসীকে একটা বেশ সুন্দর করে শাড়ি পরিয়ে রেখেছে, দেখতে বেশ ভালোই লাগছিল।
কি করছো তুমি এখানে? বরের জুতো পাহারা দিচ্ছ?
এখানে আমি জুতো পাহারা দিচ্ছি।
এই দেখো,
আমাকে এই জুতো পাহারা দিতে বসিয়ে রেখে গেছে। ওরা সবাই ঘুরে এসেছে, আমাকে এই জুতো পাহারা দিতে রেখে।
তো যাই হোক, পূজা কিন্তু এখানে জুতো পাহারা দিতে বসে গেছে।
তো গাইস কালকে আসার সময় তো আর কোনো ভিডিও আমি করতে পারিনি, যার কারণ আমরা যেদিন আসার কথা ছিল আমরা তার আগের দিন চলে এসেছিলাম। তো সেই কারণে আমাদের রিজার্ভেশন টিকিট ছিল না। আর আমাদের হচ্ছে ওখান থেকে মানে এমনি জেনারেল বগিতে উঠে আসতে হয়েছিল, তো ভীষণ ভিড় ছিল আর ভিডিও করার এনার্জি ছিল না, তো সেই কারণে কোনো ভিডিও আমি করতে পারিনি। তো চলে এসেছি আমরা অলরেডি মা তারার পুজো করে বাড়িতে তারাপীঠ থেকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।